আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতুহ। ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমার সামনে অনেকগুলো পাসপোর্ট দেখতে পারতেছেন। এগুলি কিসের, কি কাজের জন্য, কোন কোম্পানির, সম্পূর্ণ ডিটেলস যদি জানতে চান তাহলে পুরো ভিডিওটি দেখতে হবে, আমাদের সঙ্গে থাকুন।
ফ্লাই ইয়াদ অ্যাভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
প্রিয় দর্শক, আপনারা জানেন ফ্লাই ইয়াদ এভিয়েশন একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি। তারই ধারাবাহিকতায় আমরা এগিয়ে যাচ্ছি আপনাদের দোয়ায় আস্তে আস্তে সৌদি আরবের ভিসা প্রসেসিং, বিভিন্ন ডিরেক্ট কোম্পানির ইনডোর ক্লিনারের কাজ নিয়ে এবং পাশাপাশি ফুড ডেলিভারির কাজ। আপনারা জানেন আমরা প্রচুর পরিমাণ ফুড ডেলিভারির কোম্পানিতে ফ্লাইট করিয়েছি। এখন আমাদের সামনে যে পাসপোর্টগুলো আছে এগুলি সৌদি আরবের বিখ্যাত একটি কোম্পানি সাস কোম্পানি। সাস কোম্পানির ইনডোর ক্লিনারে প্রচুর পরিমাণ লোক লাগবে। আমরা অলরেডি অনেকগুলো ফ্লাইট দিয়ে দিয়েছি কমপ্লিট। সামনে আমরা রমজানের আগে আরও একটি ফ্লাইট দিব ইনডোর ক্লিনারে। সাস কোম্পানিতে কি কি ফ্যাসিলিটিস আপনারা পাবেন কোম্পানির পক্ষ থেকে? প্রথমত বয়স হইতে হবে 21 থেকে 35 বছরের মধ্যে, ইনডোর ক্লিনারে কাজ করার মন মানসিকতা থাকতে হবে এবং কোম্পানির ডিউটি টাইমে কোনো ফাঁকি দেওয়া যাবে না। যারা এক্স্যাক্টলি কাজ করতে আগ্রহী তারাই একমাত্র এই কোম্পানিতে যাওয়ার জন্য সুযোগ পাবেন। এই কোম্পানি থাকা কোম্পানির খাবার নিজের, ইকামা কোম্পানি বহন করবে, ইন্স্যুরেন্স কোম্পানি বহন করবে। ডিউটি টাইম হবে 10 ঘন্টা, কাজের ধরন ক্লিনার, বেতন হবে 1000 রিয়াল, বাংলা টাকা পরিমাণ 32 থেকে 34 হাজার প্লাস মাইনাস হতে পারে। তো আর দেরি নয়, আপনারা যারা কোনো তৃতীয় পক্ষ ছাড়া সৌদি আরবে সাস কোম্পানিতে গিয়ে ইনডোর ক্লিনারে কাজ করতে চান তারা চাইলে দ্রুত আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনে যোগাযোগ করতে পারেন। আমাদের ভিডিওতে স্ক্রিনে দেওয়া নাম্বারে এক্ষুনি যোগাযোগ করুন। সৌদি আরবে ইনডোর ক্লিনারের সাস কোম্পানিতে যারা যারা ভিসা পেয়েছেন আমি কয়েকজনের নাম বলবো ইনশাল্লাহ, ওনাদেরকে যে আমরা ফ্লাইট দিব সে ভিডিও যদি আপনারা দেখতে চান আমাদের সঙ্গে থাকতে হবে। প্রথমত আবু কালাম, ওনার এই যে মেন পাওয়ার কমপ্লিট এবং ভিসা কমপ্লিট, এই যে ওনার ছবি, উনি পাসপোর্ট জমা দিয়েছেন আমাদের কাছে কিশোরগঞ্জ থেকে। আবু কালাম ভাই, উনি ইনডোর ক্লিনারে যাচ্ছে সাস কোম্পানিতে। এমডি মনির হোসেন, ওনারও মেন পাওয়ার কমপ্লিট হয়ে গেছে এবং ভিসা কমপ্লিট হয়ে গেছে। তারই পাশাপাশি উনি কোন জায়গা থেকে জমা দিয়েছেন আমাদের কাছে? উনি জমা দিয়েছেন বরিশাল থেকে। তো এভাবে আমাদের অসংখ্য, সবার নাম বলা সম্ভব না, আপনাদেরকে আমরা শর্টলি দেখাই দিচ্ছি। এই যে মেন পাওয়ার হওয়া মানে ভিসার কাজ সম্পূর্ণ কমপ্লিট। এই যে ভিসা, ওনার নাম হলো শেখ আয়ান সালাউদ্দিন, উনি জমা দিয়েছেন আমাদের কাছে পাসপোর্ট ময়মনসিংহ থেকে উনি জমা দিয়েছেন।
এমডি আরিফুল ইসলাম, ওনারও মেন পাওয়ার কমপ্লিট হয়ে গেছে। এই যে ওনার ভিসা, এই যে ওনার পাসপোর্ট। এভাবে আসলে আমাদের এই বলেও আমরা সময় বলেও শেষ করতে পারবো না। আমাদের আরও অনেকগুলো ভিসা হতে যাচ্ছে, ইনশাল্লাহ এই সপ্তাহের মধ্যে আমরা এই ভিসাগুলো ডেলিভারি পাবো এবং ভিসা হওয়ার পরে আমরা মেন পাওয়ার সহ, যাত্রী সহ, ফ্লাইটের ভিডিও সহ খুব দ্রুত সময়ের মধ্যে আপনাদের মাঝে নিয়ে আসব। এই যে আমাদের এখানে আরও কয়েকজনের আছে, সবারই ভিসা হয়ে গেছে। এই যে ভিসার কপি, এই যে ভিসার কপি সহ ইনশাল্লাহ এগুলোর মেন পাওয়ার আমরা হয়তো দু একদিনের ভিতরে হাতে পেয়ে যাব। এই যে ভিসার কপি সহ, মেন পাওয়ার সহ ইনশাল্লাহ। আপনারা যারা এখনো ইনডোর ক্লিনার 1000 রিয়াল বেতনে কাজ করতে চান, দ্রুত আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনে যোগাযোগ করুন। কোনো তৃতীয় পক্ষ ছাড়া সৌদি আরবের সুনামধন্য একটি বিখ্যাত কোম্পানি সাস কোম্পানি ফ্লাই ইয়াদ এভিয়েশনে আপনারা কেন ফাইল জমা দিবেন? কারণ ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনাদেরকে সর্বোচ্চ সাপোর্ট দিয়ে যাচ্ছে। আপনার ফাইল প্রসেসিং থেকে এয়ার টিকিট, ফ্লাইট পর্যন্ত সকল কাজে হেল্প করবে ফ্লাই ইয়াদ এভিয়েশনের অভিজ্ঞ টিম। তো আর দেরি না করে এক্ষুনি ভিডিওতে দেওয়া স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করুন ফ্লাই ইয়াদ এভিয়েশনে। তো আর দেরি না করে সরাসরি আমাদের অফিস ভিজিট করে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে এক্ষুনি যোগাযোগ করুন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। যারা আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।